প্রবাস জীবন মানে কষ্ট, প্রবাস জীবন মানে বেদনা, প্রবাস জীবন মানে স্যাক্রিফাইস, প্রবাস জীবন মানেই মা বাপ আত্মীয় স্বজন সব থেকে দূরে থাকা, এটার নামই প্রবাস। এই তো 12 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করার পরে শরীরের অবস্থা কিন্তু অনেক ভয়াবহ থাকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই তো আমার ভিডিওর সাথে যে ভয়েসটা ছিল, এই ভয়েসটাতে মানে সাউন্ড আসতেছিল না, তাই ওই ভয়েসটা আমি অফ করে দিয়েছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই তো এখন আজকে কাজ সকাল 7টা থেকে, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 8টা আর কি। এই তো 8:30 বাজে আমি কাজ শেষ করে ফেলবো। 13 ঘন্টা ডিউটি করার পরে শরীরের যে কী একটা অবস্থা হয়ে থাকে, যারা প্রবাস আছেন তারাই বুঝবেন। প্রবাসের কষ্টে প্রবাসীরা বুঝে, এছাড়া আর কেউ বুঝে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এ জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। কষ্ট আর কষ্ট বুকটার ভিতরে, মনটার ভিতরে। সবাই মনে করে বিদেশ টাকা গাছে ধরে, কিন্তু গাছে ধরে না। টাকা শরীরটা দিয়া পরিশ্রম করে ইনকাম করতে হয়, তারপর এটাগুলা মাস শেষে আমরা রেমিটেন্স পাঠাই। এটা কে বুঝবে? সকালে একটু ঘুমাইতে চাইলে ঘুমাইতে পারি না, মানে শরীরটার মধ্যে একটু আলসি লাগলেও মানে আলসিটা কাটায় উঠতে হয় যে 7টা বাজে টাইম টু টাইম কাজ ধরতেই হবে প্রতিদিন। সকালবেলা উঠি 6টায়, ফ্রেশ ট্রেশ হই, কফি টফি খাই, 7টায় কাজে যাই, 6টায় উঠি, 7টায় কাজে যাই। আবার আসি, কোনো দিন আসি 7টায়, 8টায়, 8:30টায়, 8:30টার ওই দিকে যাই না আর কি। তো প্রতিদিন একই রুটিন, একই, সারাদিন কাজ, কাজ আর কাজ, কাজ আর কাজ, কাজ ছাড়া আর কোনো দিকে নেই। প্রবাস জীবন কাজ ছাড়া মানে টাকা নাই, কাজ করো টাকা আছে, কাজ নাই টাকা নাই, এই একটা অবস্থা। যারা মনে করেন যে প্রবাস কষ্টে মানে সুখের, ভুল ধারণা। প্রবাস অনেক কষ্টের, অনেক স্যাক্রিফাইস করতে হয়। এই যে একটা প্রবাসী দেখা যেতেছে কি 5 বছর, 6 বছর, 10 বছর, 11 বছর, 14 বছর, 20 বছর ধরে থাকতেছে, তারা কতটুকু স্যাক্রিফাইস করছে।